আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাদের আজ আমাদের এই ছাগলগুলোর বয়স হচ্ছে 22 থেকে 23 দিন, 24 দিন এরকম হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজ আমাদের ছাগলগুলো অনেক কচি কাঁচা থেকে অনেক বড় হয়ে গেছে। তো এদের বয়স 23-24 এরকম হবে। তো উপযুক্ত বয়স হয়েছে এরকম সময়ে ছাগলগুলো আপনার খড়কুটো অথবা ঘাস লতাপাতা টোকাতে শুরু করে এবং চিবোতে শুরু করে। আর এটা হচ্ছে আপনার উপযুক্ত সময়। আর এর কিছুদিন পর আমরা এদেরকে পূজা করব বা কাশিতে পরিণত করব। আমাদের 4টা কাঁসা এবং একটি পাটি বা ছাগে আছে। তো আমরা এতে অনেক খুশি যে আমাদের আর এখন দুধ খাওয়াতে হবে না ছাগলের বাচ্চাগুলোকে। কিছুদিন পর আমরা এগুলোকে খড়কুটো ঘাস এসব এনে দিব, ওরা খাবে। আর আপাতত আমাদের যে দুধ বা খরচ হয়েছিল প্রায় 6 থেকে 7 কেজির মতো দুধ খরচ হয়েছিল। তো আপাতত আলহামদুলিল্লাহ আমরা এখন একটা স্বস্তির নিঃশ্বাস আছে। অনেক কষ্টে লালিত করার পর এই 5টা ছাগলের বাচ্চা পালতে অনেক সময় বা কষ্টের ধৈর্য গেছে। তো আমরা এখন এটাকে আর কোনো সমস্যা নেই, আমরা ছাগলগুলোকে সুন্দরভাবে এবং এদেরকে বড় করতে ইনশাআল্লাহ সর্বোচ্চ অঙ্গীকার। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং এমন তথ্য নিতে পরবর্তী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Golden Farmers-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।